নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে আপনার রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করবেন, তার পদ্ধতি বিস্তারিত আলোচনা করব। আগে এই পদ্ধতি আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হতো বা অফলাইনে ফর্ম জমা করে আসতে হতো। এখন খুব সহজেই আপনি বাড়িতে বসে সমগ্র পদ্ধতিটা করতে পারবেন। এর জন্য আপনাকে ফুডের অফিসিয়াল ওয়েবসাইটে এসে সিটিজেন্স হোম বলে যে অপশানটা আছে এই অপশানে আসতে হবে। এই অপশানে ক্লিক করার পরে আপনার সামনে পরবর্তীতে যে পেজ ওপেন হবে, এখানে আপনি দেখতে পাবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে একটা অপশান আছে। আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে। এখানে আধারের মাধ্যমে স্বসেবা বলে একটা অপশান পাবেন। আপনি এই অপশানের ওপরে ক্লিক করবেন। এই অপশানের ওপর যখন আপনি ক্লিক করবেন, তার পরবর্তীতে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনাকে যেটা করতে হবে যে পরিবার বিভাজন করুন বা স্প্লিট ফ্যামিলি বলে যে অপশানটা আছে, এই অপশানের ওপরে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই অপশানের ওপর ক্লিক করবেন, আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। আপনাদের ফ্যামিলিতে যাদের যাদের রেশন কার্ড আলাদা করতে চাইছেন তাদের মধ্যে থেকে যে কোনো একজনের রেশন কার্ড নাম্বার আপনি এখানে দেবেন। তো রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ যে অপশানটা আছে, এই সার্চ অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তীতে আরেকটি নতুন পেজ ওপেন হবে, যেখানে আপনি রেশন কার্ড হোল্ডারের নাম, gender, date of birth, Aadhaar number, mobile number এবং কার্ড স্ট্যাটাস আপনি দেখতে পাবেন। তো এগুলো সমস্ত কিছু আপনি মিলিয়ে দেখে নেবেন যে কজনের ফ্যামিলি আলাদা করছেন তাদের মধ্যে থেকে একজন কিনা। তো দেওয়ার পরে এখানে একটু নিচে আসার পরে একটা কনসার্ন বক্স আছে, এখানে আপনি টিক দিয়ে সেন্ড ওটিপি যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। অর্থাৎ এই কাজটা করার আগে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আপনি যে কজনাকার রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করতে চাইছেন তাদের মধ্যে থেকে যার রেশন কার্ডের মাধ্যমে এই ফ্যামিলিটা আলাদা করছেন তার রেশন কার্ড চালু থাকতে হবে, তার রেশন কার্ডের সঙ্গে আধার নাম্বারটা যুক্ত থাকতে হবে এবং তারই আধারের সঙ্গে মোবাইল নাম্বারটাও অবশ্যই লিঙ্ক থাকতে হবে। আধারের সঙ্গে মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে, কোনো রকম কোনো ডকুমেন্টস ছাড়াই আপনি বাড়িতে বসেই এই কাজটা নিজে নিজেই করতে পারবেন। আপনি আপনার ফোন থেকেও এই কাজটা করতে পারেন। তো এখানে যে আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, তো আপনার আধার সংযুক্ত যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইলেতেই আপনার ওটিপি যাবে এবং সেটা 6 সংখ্যার ওটিপি। ওটিপিটা আপনাকে এই ওটিপির ঘরে বসিয়ে দিতে হবে। ওটিপির ঘরে ওটিপি বসানোর পরে পেজটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে নতুন একটা পেজে চলে যাবে। এখানে আপনি দেখতে পাবেন পরিবার বিভাজন, আপনার পরিবারে যতজন সদস্যর নাম আছে প্রত্যেকজন সদস্যর নাম এখানে আপনি দেখতে পাবেন। তো তার মধ্যে থেকে আপনি যতজনকে আলাদা করতে চাইছেন তাদের নামের পাশে পাশে আপনি টিক দিয়ে দিয়ে সিলেক্ট করবেন যে যে কজনাকে আপনি ওই মেন ফ্যামিলি থেকে ভাঙতে চাইছেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই ফ্যামিলিতে 7 জন মেম্বার আছে, সেখান থেকে আমি 4জনকে সিলেক্ট করলাম। যে চারজন আলাদা হবে সেই চারজনকে সিলেক্ট করে নেবেন এবং তারপরে এখানে দেখতে পাবেন যে নেক্সট বা পরবর্তী বলে একটা অপশান আছে, এই নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে আর একটা নতুন পেজ আসবে। এখানে দেখতে পাবেন আপনি কোন কোন সদস্যদের নাম আলাদা করেছেন এবং এখান থেকে আপনি এই চারজনের মধ্যে থেকে যে কোনো একজনকে ফ্যামিলির হেড করতে পারেন। করার পরে ইএস যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ইএস অপশানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তীতে অ্যাড্রেসের ডিটেলসটা আসবে। এখানে যেহেতু আপনি আপনার যে পুরনো ডিলার ছিল সেই ডিলারের কাছেই থাকছেন এবং আপনি আপনার শুধু পরিবারটাকে আলাদা করছেন, তাই আপনার যে ঠিকানাটা ছিল সেই ঠিকানাটাই দেবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে আপনি আপনার যে ব্লক হবে ব্লক সিলেক্ট করার পরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনার যে গ্রাম হবে ড্রপডাউন বক্স থেকে গ্রামের নামটাও সিলেক্ট করবেন। যেহেতু আপনার পুরনো ঠিকানাতেই হয়েছে তাই কোনো কিছু চেঞ্জ হবে না, যা ছিল সেগুলোই আপনি লিখবেন। তারপরে এখানে পিনকোড যেটা আছে সে ঘরে আপনি আপনার যে পোস্টাল পিনকোড আছে সেই পোস্টাল পিনকোডটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে পাশের যে পোস্ট অফিস নির্বাচন করুন, এখানে ড্রপডাউন বক্স থেকে আপনার যে পোস্ট অফিস হবে সেই পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন বা থানা নির্বাচন করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন আপনি বাড়ি নাম্বার বা বিল্ডিং নাম্বার যদি থাকে, দিলে হয় না দিলেও হয়। তো আপনার যদি মনে না থাকে আপনি আপনার গ্রামের নামটাও এখানে বসিয়ে দিতে পারেন। তারপরে একদম নিচে এখানে পাবেন যে রাস্তার নাম বা লোকালিটি, পাড়া বা রাস্তার ল্যান্ডমার্ক, এটা ম্যান্ডেটরি আপনাকে দিতেই হবে। তো এখানে আপনি আপনার পাড়া বা গ্রামের নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে এলে দেখতে পাবেন যে আপনি কার কাছে শিফটিং হতে চাইছেন, অর্থাৎ কোন রেশন ডিলারের কাছে। যেহেতু আপনার রেশন ডিলার পরিবর্তন হচ্ছে না, যা ছিল তাই থাকবে, তাই আপনার রেশন ডিলারের নামটা এখান থেকে সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা।
এটা করার পরে নেক্সট অপশানে যখনই আপনি ক্লিক করবেন, তারপরে আপনার সামনে আপনি যারা যাদের ফ্যামিলিকে আলাদা করলেন প্রত্যেকের নাম দেখাবে, কাকে হেড করলেন, ডিলারের নাম এবং সমস্ত ঠিকানাটা আপনাকে দেখাবে। তারপরে দুটো চেকবক্স আছে, চেকবক্সে টিক দিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনি একটু ওয়েট করবেন, পেজটা রিডাইরেক্ট হতে একটু সময় নিতে পারে। সাবমিট হয়ে গেলে আপনি এখানে দেখতে পাবেন পরিবার ভাগ সফলভাবে সম্পন্ন হয়েছে। মানে আপনার যে কজনের আপনি ফ্যামিলি রেশন কার্ড আলাদা করলেন তাদের সেই ভাগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবং এখানে যে ERC download অপশানটা আছে, এখানে ক্লিক করে আপনি ডিজিটাল রেশন কার্ডগুলোকে ডাউনলোড করে নিতে পারেন। এভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসেই আপনার রেশন কার্ডের ফ্যামিলি আলাদা করতে পারবেন। যে পদ্ধতিটা আগে খুব কঠিন ছিল, এখন খুব সহজেই সেটা সম্ভব হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন আপডেট পেতে।